আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাস আমরা নবম শ্রেণীর গণিতের পঞ্চম অধ্যায়ের 133 নম্বর পেজের জোড়াই কাজের সমাধান নিয়ে আলোচনা করব। এখানে বলা হচ্ছে নিচে কয়েকটি সমীকরণ দেওয়া হলো, সমীকরণগুলোর মূলের প্রকৃতি নির্ণয় করে নিচের তালিকাটি তৈরি করো। এখানে দেখো বলা হচ্ছে যে এখানে দেখো কতগুলো সমীকরণ দেওয়া হয়েছে, এগুলো নিশ্চয়ক বের করতে হবে, নিশ্চয়কের প্রকৃতি এবং মূলের প্রকৃতি বের করতে হবে। তাহলে প্রথমে আমরা যে কাজটা করব, নিশ্চয়ক বের করব। নিশ্চয়কটা কি? নিশ্চয়ক হচ্ছে মনে করো a x square plus b x plus c একটা সমীকরণ, এই যে একটা সমীকরণ, সমীকরণের নিশ্চয়কের মান হবে b square minus 4ac। তাহলে দেখো এই একটা সমীকরণ, এই যেটা 2x square minus 10x plus হচ্ছে 9, তাহলে এটার নিশ্চয়ক কত হবে? দেখো এখানে এ হচ্ছে 2, বি হচ্ছে -10 এবং সি হচ্ছে 9। এখন b square minus 4ac কত হয়? b square minus 10 এর whole square minus 4 into a আর হচ্ছে 9। এখন দেখো -10 তাহলে 10 100 মাইনাস হচ্ছে 72, তাই না? 4 গুণ 2 গুণ 9, তাহলে 72 হয়। তাহলে 72 থেকে এটা বিয়োগ করলে যা হবে সেটা হচ্ছে নিশ্চয়ক। এইভাবে নিশ্চয়ক বের করতে হয়। বাকিগুলো আমরা এখন বের করব। দেখো এখানে প্রথম যেটা আছে, ঠিক আছে, প্রথম যেটা আছে এখানে এইটা হচ্ছে কত? বি, এটা হচ্ছে কত? সরি, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি এবং এটা হচ্ছে সি। তাহলে একইভাবে b square minus 4ac বের করলাম, তাহলে কত হলো? 28। 28 যদি হয় তো এই 28 কিন্তু জিরোর চেয়ে বড়, তাই না? তো যদি জিরোর চেয়ে বড় হয়, নিশ্চয়কের মান যদি জিরোর চেয়ে বড় হয় তাহলে সেটা হবে এবং সেটা পূর্ণবর্গ নয়, মানে নিশ্চয়কের প্রকৃতি হচ্ছে এটা কিন্তু পূর্ণবর্গ নয়। এটা কি পূর্ণবর্গ? দেখো 28 কিন্তু পূর্ণবর্গ সংখ্যা না, কিন্তু এখানে নিশ্চয়কের মান শূন্যের চেয়ে বড় এবং এটা পূর্ণবর্গ সংখ্যা নয়। যদি এরকম হয় যে জিরোর চেয়ে বড় হয় এবং পূর্ণবর্গ সংখ্যা না হয়, তাহলে মূলের প্রকৃতি, মানে মূলের প্রকৃতি মানে কি, এই যে সমীকরণটার যে এক্স এর মান বের হবে, দুইটা এক্স এর মান বের হবে, সেই দুইটাকে বলা হয় মূল। তো মূলের প্রকৃতি হবে বাস্তব, অসমান এবং অমূলদ হবে। বুঝতে পেরেছি? এরপর 2 নম্বর সমীকরণ দেখো এটা দেওয়া আছে, এটা হচ্ছে এ এর মান হচ্ছে 7, বি এর মান হচ্ছে -1, সির মান হচ্ছে কত? 2, সির মান। এখন b square minus 4ac বের করবো। বি স্কোয়ার মানে 1 এর স্কোয়ার আর মাইনাস 4ac, তাহলে 4 ইন্টু 4 7 ইন্টু 2, তাহলে কত হয়? 78 হয়, 56 হয়, 56 থেকে 1 চলে গেলে -55 হয়। তো -55 মূলের প্রকৃতি হবে জিরোর চেয়ে ছোট, জিরোর চেয়ে ছোট কিন্তু, তাই না? এবং কোনো বাস্তব মূল নেই। যদি নিশ্চয়কের মান নেগেটিভ হয় তাহলে সেটা বাস্তব মূল পাওয়া যায় না, বাস্তব কোনো মূল পাওয়া যাবে না। 3 নাম্বার এই যেটা আছে, এটা দেখো, এটা হচ্ছে এর মান হচ্ছে এখানে কত? 6, বির মান হচ্ছে 7, সির মান হচ্ছে এই যে এটা। তাহলে b square minus 4ac, b square মানে কত? 7, এখানে 7 square minus 4 into a into সির মান বসালাম, হিসাব করে কত হলো?
69 হলো, 169। তো 169 এটা কিন্তু দেখো জিরোর চেয়ে বড়, জিরোর চেয়ে বড় এবং পূর্ণবর্গ সংখ্যা। পূর্ণবর্গ সংখ্যা মানে কত? দেখো 3কে যদি স্কোয়ার করি তাহলে কত? 169 হয়, তার মানে পূর্ণবর্গ সংখ্যা। আর যদি পূর্ণবর্গ সংখ্যা হয় তাহলে বাস্তব, অসমান এবং মূলদ হবে, ঠিক আছে? দেখো এই যে প্রথমটার মধ্যে আর এটার মধ্যে পার্থক্য কি? এটা হচ্ছে অমূলদ হয়েছিল, কেন? কারণ পূর্ণবর্গ সংখ্যা ছিল না, পূর্ণবর্গ সংখ্যা হলে সেটা মূলদ হয় এরকম। তারপরে এই যে এটা, এই সমীকরণটা একইভাবে দেখো এখানে এর মান হচ্ছে কত? এ -3, বির মান হচ্ছে কত? -2, আর সির মান হচ্ছে 5। তাহলে b square minus 4 ac এটা কত? 64 হলো, 64কে 8 8 64, তাহলে b square minus 4 ac এটা জিরোর চেয়ে বড় এবং পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণ হলে বাস্তব হবে, অসমান হবে, মূলদ হবে। তারপরে 5 নম্বর একইভাবে এখানে দেখো এটা হচ্ছে এর মান হচ্ছে 1, বির মান হচ্ছে -14, আর সির মান হচ্ছে কত? 49। বি স্কোয়ার মাইনাস 4 এসির মান কত? 0। এটা কিন্তু 0 হয়ে গেল। 0 হলে মূলদ্বয় বাস্তব হবে এবং পরস্পর সমান হবে, অর্থাৎ দুইটা মূলই সমান, মূল দুইটির উভয়ই হবে x সমান b by minus b by 2a, এটা হবে, ঠিক আছে? এটা হচ্ছে সমীকরণ। মানে মাইনাস বি বাই 2a মানে কত? মাইনাস বি, মাইনাস বি মানে কত? দেখো মাইনাস বি মানে কত হয়ে যাচ্ছে? তাহলে মাইনাস মাইনাস 4 14 হয়ে যাচ্ছে, আর 2 ইন্টু এ এর মান কত? 1, তাহলে কত হবে? 7। দুইটা সমীকরণের মানে এই সমীকরণের দুইটা মান হবে, এক্স এর দুইটা মান দুইটাই 7 7 করে হবে, ঠিক আছে? এটা মানে সমান। পরে লাস্টেরটা এখানে দেখো এটা হচ্ছে এর মান, বির মান হচ্ছে -1 -5 আর কি, সির মান হচ্ছে 4। তা বি স্কোয়ার মাইনাস 4 এসির মান কত? -23। এটা কিন্তু জিরোর চেয়ে ছোট, জিরোর চেয়ে ছোট হলে কোনো বাস্তব মূল নেই, বা কোনো বাস্তব মূল থাকবে না সেগুলো, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের জোড়াই কাজের সমাধান। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাস আমরা এরপর থেকে আলোচনা করব। এরপরে যেটা আছে সেটা নিয়ে 134 নম্বর পেজের যেটা আছে সেটা নিয়ে সমাধান করব, আবার আলোচনা করব। তোমাদের বার্ষিক পরীক্ষায় যে প্রশ্ন হবে তার নমুনা প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। এর জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।